এই কি করছো মামা? কি করছো? মাথায় দিচ্ছ কেন ওরম করে? ওদের মাথায় দিচ্ছ কেন? দেখি দাও আমাকে দাও। কি হবে এগুলো? কি করছো? মাথায় বউ সাজাচ্ছ? কে এটা? কে এটা? কে এটা? কি খেলা? যা, এটা কি খেলা? এটা কি খেলা গো? ওমা দুজনকে বেঁধে দিচ্ছে নাকি? এই দেখ হাতি সব এখানে। ওমা কত হাতি! ও সব পেরে দিতে হবে ওকে। দিদা বাড়িতে এসে আবদার কি সব, যত ইয়ে রয়েছে সব পারতে হবে। ওগুলো না মা, ওগুলো ভেঙে যাবে মা। ওগুলো ঠাকুর, ঠাকুর, ওগুলো নেয় না। হুম, বাহ, সব শোপিসগুলো বের করে নিয়েছে। এটা কি ফুল? ফুল। এই দেখ মা, আবার ডয়ার আছে। ওই বাবা, খুলছে না, এই ডয়ার খুলছে না রে। এই ডয়ার দেখেছিস? চলে। হুম, নষ্ট হয়ে গেছে মামা, সব নষ্ট হয়ে গেছে গো। ও অন করাই রয়েছে। এটা কি খেলা হচ্ছে আমাকে একটু বলো। এগুলো এগুলো কি হচ্ছে? এগুলো এগুলো কি? হ্যাঁ, এগুলো ওর মধ্যে মাথায় দিচ্ছ কেন? দাও, কি করবো আমি এটা? আমি মাথায় দেবো? দাও দাও, কি করবো এগুলো? ন্যাকড়া নুকরি নিয়ে কি খেলছো? ও বাবা, শোপিস নিয়ে খেলতে হবে এখন? হ্যাঁ, এগুলো এগুলো কে গো? কে এটা? কে এটা? কে? সব মাথার উপর চাপাচ্ছে গো। খুব মন দিয়ে খেলাধুলো চলছে, কিন্তু এটা কি খেলা হচ্ছে সোনা? আমাকে দিয়ে আবার নিয়ে নিল। দাও আমাকে, দাও। হ্যাঁ দাও আমাকে, দাও। চা হয়ে গেছে, আমি চা খেতে যাই, ঠিক আছে? চা চা। মা একটা ফ্লাইং কিস দাও। এখন কিচ্ছু করবে না, যাই বলা হবে কিচ্ছু করবে না, এখন খুব ব্যস্ত, খুব ব্যস্ত। কি খেলা হচ্ছে এটা? হ্যাঁ সব মাথার উপর চাপিয়ে দে। এনে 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 দিয়ে দিয়েছি, এনে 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 দেখ দিয়ে দিয়েছি, এনে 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 হয়েছে, এ দেখ, এই যে শোনা হয়েছে এবার। বাহ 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 বাহ।
হ্যাঁ হুম। এটা কি খেলা গো? হ্যাঁ, এই যে হাতিকে দাও, হাতির মাথায় দাও। এই দেখ একটা ছোট হাতি। হ্যাঁ, এই দেখ মামাম কত বড় হাতি। হুম, বাহ, এবার হাতি কি সাজাচ্ছে, বাহ, ও মা, বড় হাতি, এটা মেজো হাতি, এটা সেজো হাতি, এটা ছোট হাতি। দেখেছো? হাতি ফ্যামিলি, সবার গায়ে একটা করে দিচ্ছে।
বন্ধ করো।